আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বেক্সি বাটিক নিয়ে আসছে। বেক্সি বাটিকগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর নতুন কালেকশন, খুবই উন্নত মানের কাপড়। এটা হচ্ছে সামনে পিছনে এক, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, খুবই সফট কোয়ালিটির কাপড়টা, খুবই ভালো মানের, আড়াই হাত পানার। ওড়না হাতার কাপড় আলাদা দেওয়া আছে আপনার। এটা হচ্ছে হাতার কাপড় আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় কিন্তু কালার সলিড না, আড়াই হাত প্যান্টের কাপড়টাও। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, একটা দারুণ কাপড়। কাপড়টা কাছ থেকে দেখলে বুঝতে পারবেন খুবই সুন্দর, অনেক বড়, আড়াই হাত পানার আড়াই গজ, অর্থাৎ 5 হাত। খুবই সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর ক্লাসিক্যাল একটা কালার, সামনে পিছনে এক, ওইটারই চারটা কালার, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। কাপড়টা কিন্তু খুব ভালো মানের। প্যান্টের কাপড়টা প্রিন্ট আড়াই গজ, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে 12 গিরা, আর ওড়নাটা হচ্ছে 5 হাত। দেখেন খুবই সুন্দর, একদম ফাইনালি 5 হাত। যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট দিয়ে মেসেজ করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, হাতে পাওয়ার পরে টাকা দিবেন। এটাও আর একটা কালার, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। সামনে পিছনে এক, আড়াই হাত পানার। এটা হচ্ছে আড়াই গজ, আপনার লম্বা 50-এর উপরে দিতে পারবেন। হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, এখান থেকে কোনো প্রয়োজন নেই। এই হাতার কাপড় 12 গিরা, আর প্যান্টের কাপড়টা হচ্ছে প্রিন্টের আড়াই গজ, আড়াই হাত পানার আড়াই গজ, যত মোটাই লোক হোক হবে ইনশাল্লাহ। আর ওড়নাটা দেখেন খুবই সুন্দর, ওড়নাটা কাছ থেকে দেখলে বুঝতে পারবেন প্রিন্টের ভিতরে কাজ করে দেওয়া আছে, একদম 5 হাত। যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট দিয়ে মেসেজ করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। এটাও দেখেন খুব দারুণ একটা কালার, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। সামনে পিছনে এক, আড়াই হাত পানার আড়াই গজ, অনেক কাপড়, এতটুকু লাগার কথা না, অনেক হেলদি লোকেরা হবে। আড়াই, এটা হচ্ছে হাতার কাপড় 12 গিরা, আর প্যান্টের কাপড় হচ্ছে আড়াই গজ, আড়াই হাত পানার, দুই হাত না আড়াই হাত পানার। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর কাপড়টা, খুবই উন্নত মানের। যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট দিয়ে মেসেজ করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।